হে আমার প্রতিপালক, আমি আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি শয়তানের কুমন্ত্রণা হইতে। হে আমার প্রতিপালক, আমি আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি তাদের উপস্থিতি হইতে। সালামুন আলাইকুম। কোরআন থেকে জানতে চাই, আমি Mohiuddin. আমি এখন আলোচনা করব সালাত আদায়কারীর বৈশিষ্ট্য। সালাত মানুষকে পাপ কাজ থেকে, মন্দ কাজ থেকে বিরত রাখে। যেই লোকটি মন্দ কাজ থেকে বিরত থাকতে পারে না, সেই লোকটাই হচ্ছে সালাত আদায়কারী নয়। তাকে সহজভাবে বলা যায় সে হচ্ছে বেনমাজি। নিশ্চয়ই সালাত পাপ কাজ, মন্দ কাজ থেকে বিরত রাখে। আল্লাহর শরণার্থে সালাত আদায় করো। এই কথাগুলি সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে পড়ে দেখবেন। তো মন্দ কাজ কাকে বলে? মন্দ কাজ হচ্ছে এতিমকে ধাক্কা দিয়ে তাড়িয়ে দেওয়া, মিসকিন, অসহায়, গরিব লোকদেরকে সাহায্য করতে উৎসাহিত না করা, সাহায্য না করা, লৌকিকতা করা অর্থাৎ লোক দেখানো কাজ করা, এই সমস্ত কাজ থেকে বিরত থাকতে না পারা অর্থাৎ উদাসীন হয়ে থাকা, এগুলি হচ্ছে মন্দ কাজ। আর এগুলি যারা, এগুলি থেকে যারা বিরত থাকতে পারে না তারা সালাত আদায়কারী নয়, তারা বেনমাজি, তারা ইবাদত গুজার নয়।
তারা তাদের ইবাদতে অর্থাৎ তাদের সালাতে তারা বিনয়ী নয়, বিনয়ী হয়ে থাকতে পারে না, তারা নম্র নয়, তারা ভদ্র নয়, তারা বেনমাজি। সূরা মুমিনুনের দুই নম্বর আয়াত। সূরা মুমিনুনের নয় নম্বর আয়াতে বলা হয়েছে, সালাতের হেফাজতকারী রক্ষণাবেক্ষণ করে চলে। যারা হেফাজত করে না সালাতের, তারা বেনমাজি, তারা সালাত আদায়কারী নয়। এতে করে পরিষ্কার করে বোঝা যায় যে সালাত এমন একটা জিনিস, এই সালাতটা হচ্ছে আল্লাহর স্মরণ। আর আল্লাহর স্মরণ কিভাবে নিতে হয় এই কোরআনে বর্ণিত হয়েছে। তিনি নাজিল করেছেন এই স্মরণ, অর্থাৎ জিকির, অর্থাৎ এই কোরআন। তাহলে পরিষ্কার করে বোঝা যায় যে সালাতের মাধ্যমে আল্লাহর স্মরণ নিতে বলা হয়েছে। তাহলে সালাতটা কি? সালাতটা হচ্ছে এই জিকির, এই রজ্জু, এই হুদা, এই কোরআন, এই ফোরকান, এই আল্লাহ প্রদত্ত বিধান। এগুলি থেকে যারা বিমুখ তারা হচ্ছে উদাসীন সালাতে, অর্থাৎ এই কোরআন, এই বিধান, এই হুদা, এই জিকির, এই রজ্জু, এটি হচ্ছে সালাত। এ থেকে যারা বিচ্ছিন্ন, এর মধ্যে যারা সংযোগ রাখতে পারে না নিজেদেরকে, এর মধ্যে যারা যোগাযোগ থাক রাখতে পারে না, যোগ হয়ে থাকতে পারে না, তারা হচ্ছে বেনামাজি, সালাত আদায়কারী নয়, তাদেরকে সালাত আদায়কারী বলা যায় না। এই সালাত কোরআনে বর্ণিত হয়েছে। তোমরা এই বিধানের মাধ্যমে আল্লাহ যেভাবে শিখিয়েছেন সেভাবে তার কাছে সাহায্য প্রার্থনা করো। সূরা বাকারার পঁয়তাল্লিশ ছিচল্লিশ নম্বর আয়াত, আল্লাহর স্মরণ নিতে বলা হয়েছে এই সালাতের মাধ্যমে। এই সালাত স্মরণ রাখতে বলা হয়েছে বাকারা তেষট্টি নম্বর আয়াত। একে আঁকড়ে ধরে স্মরণ রেখে রাখতে রেখে রাখতে এই জন্য যে যাতে করে সাবধান হয়ে চলা যায়, যাতে মন্দ কাজ থেকে বিরত থাকা যায়, সেজন্যই এই সালাতকে আঁকড়ে থাকতে হবে, আঁকড়ে ধরে রাখতে হবে। এই সালাত সর্বক্ষণিক, সর্বদা, সর্বসময় কায়েম থাকতে বলা হয়েছে এই সালাতে। সত্তরের তেইশ, বাইশের একচল্লিশে বলা হয়েছে এই সালাত কায়েম করবে তারা যাদেরকে ক্ষমতা দেওয়া হয়, তারা সালাত কায়েম করবে। অর্থাৎ আল্লাহর আইন, আল্লাহর বিধান, সমস্ত বিধানের উপরে কায়েম করবে। এই বিধান দিয়ে বিচার ফায়সালা করবে, এই বিধান দিয়ে রাষ্ট্র চালাবে, এই বিধান দিয়ে ন্যায় বিচার, সুশাসন, এই বিধান কায়েম করবে। এই বিধান দিয়ে উন্নতি, সমৃদ্ধি, শান্তি, শৃঙ্খলা বজায় রাখবে। এটি হচ্ছে সালাত কায়েম। এটি সালাত আল্লাহর বিধান। যাদেরকে ক্ষমতা দেওয়া হয় তারা সালাত কায়েম করবে, জাকাত আদায় করবে, সৎ কাজ চালু করবে, অসৎ কাজ বন্ধ করবে। সূরা হজ্জের একচল্লিশ নম্বর আয়াতে সালাতের গুণাগুণী, সালাতের গুণাগুণ, সালাতের গুণ, বৈশিষ্ট্য, সালাতের কার্যকারিতা তুলে ধরা হয়েছে। এই সালাত যারা মানবে না তারা রাষ্ট্রদ্রোহী হবে। তখন যখন সালাত কায়েম করবে প্রতিষ্ঠিত ব্যক্তি, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত করেন, প্রতিষ্ঠা প্রতিষ্ঠা দান করেন, এই সালাত দুই রাকাত, তিন রাকাত, চার রাকাতের নাম নয়। এটি ইতিহাস, কাল্পনিক ধারণা, অনুমান। এটি সত্যের কাছেও নয়। সূরা ইউনুস ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, অনুমান, ধারণা, কাল্পনা ভিত্তিক এগুলি সত্যের কাছেও নয়। এই সালাত কোনো একটা টাইম নিয়ে অনুষ্ঠান করার নাম নয়। এই সালাত জীবনের প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা মুহূর্তে, সর্বসময় কায়েম থাকতে হয় এই সালাতে। এই সালাত বদলে দেয় জীবন। এই সালাত পরিবর্তন করে সমাজ, ফিরিয়ে আনে শান্তি। এই সালাত পরকালে এনে দেয় মুক্তি। এটা নতুন কোনো সালাত নয়। এই সালাত পৃথিবীর শুরু লগ্ন থেকে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করে দিয়েছেন। আদম নবী থেকে বলেছেন, তোমাদের কাছে আমার বিধান যাবে পর্যায়ক্রমে, যারা মেনে চলবে তাদের কোনো ভয় নাই। এই সালাত সেই সালাত, এই সালাত যারা মেনে চলবে তাদের কোনো ভয় নাই, তারা দুঃখিত হবে না, তাদের জন্য পুরস্কার রয়েছে। এই সালাত যারা মেনে চলবে তারাই তো পাপ কাজ, মন্দ কাজ থেকে বিরত থাকতে পারবে। এই সালাত যারা মেনে চলবে তারাই তো আল্লাহর ভয়ে কম্পিত হয়ে নিজেদের সম্পদ থেকে খরচ করবে, অর্থাৎ জাকাত দিবে। এই সালাত যারা মেনে চলবে তারাই তো এতিম, মিসকিন, গরিব তাদেরকে দান করতে উৎসাহিত করবে। এই সালাত যারা মেনে চলবে তারাই তো ভয়ে কম্পিত থাকবে, তারাই তো আল্লাহর ভয়ে অর্থাৎ তাকওয়াবান হয়ে সমস্ত সালাতের সর্বক্ষণ সর্বসময় সালাতে কায়েম থাকবে। তারাই তো যারা সালাত কায়েম করে। এই সালাত এটা আবিষ্কার করার কোনো বিষয় নয়, এটি পৃথিবীর শুরু লগ্ন থেকে এই সালাত এসেছে। এই সালাত এমন সালাত যে সালাত জান্নাতবাসী করে দেয় মানুষকে। এই সালাত আদায় করেছে ফেরাউনের স্ত্রী, ছেষট্টির এগারো, আপনি তাদেরকে উপমা দিন ফেরাউনের স্ত্রীর। সে বলেছিল, হে আমার প্রতিপালক, জান্নাতে আমার জন্য একটা ঘর বানিয়ে দিও আর অত্যাচারী ফেরাউনের সম্প্রদায় হতে আমাকে রক্ষা করো। এই যে সালাত, প্রার্থনা, বাকারার পঁয়তাল্লিশে বলা হয়েছে, তোমরা সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। এই সালাতের মাধ্যমে নিজেকে পরিশুদ্ধ করো, অন্যায়, মন্দ কাজ, পাপা কাজ থেকে নিজেকে বিরত করো, নিজেকে আল্লাহর কাছে সুপর্দ করে দাও, মুসলিম হয়ে যাও। এতটা এমনভাবে মুসলিম হও যে তোমরা একেবারেই অসহায়, দুর্বল, ক্ষমতাহীন, নির্ভরশীল সৃষ্টিকর্তার উপরে পরিপূর্ণভাবে, অর্থাৎ মুসলিম। এই সালাত মানুষকে বানিয়ে দেয় মুসলিম। সূরা লোকমানের আপনারা পড়ে দেখবেন, লোকমান তার সন্তানকে উপদেশ দিচ্ছেন সালাত আদায় করার জন্য, নিষেধ করেছেন অহংকার করতে, উঁচু সুরে কথা বলতে, নম্র হতে বলেছেন, গলার আওয়াজকে নিচু করতে বলেছেন। আজকে যারা সালাত আদায়কারী হিসেবে নিজেকে দাবি করে, তাদের মধ্যে এই বৈশিষ্ট্য যদি না থাকে, তারা কি সালাত আদায়কারী? তারা তো গলার আওয়াজকে এমনভাবে উপস্থাপন করে গাদার আওয়াজের মতো। আল্লাহর কাছে সবচাইতে সবচাইতে নিকৃষ্টতম আওয়াজ হচ্ছে গাদার আওয়াজ। কিন্তু তারা যারা যারা গাদার মতো চিল্লায়, তারা সালাত আদায়কারী নয়, এরা সালাতের অনুসারী নয়, তারা সালাত কায়েমকারী নয়, তারা নামাজি নয়।
আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন আপনাদের আশেপাশে আছে যারা খুবই গাদার মতো চিল্লায়। এই চিল্লানি ব্যক্তিরা কখনো সালাত আদায়কারী হতে পারে না। এটা নিষিদ্ধ কাজ, আল্লাহর বিধানে নিষিদ্ধ করা হয়েছে চিল্লাচিল্লি করতে, এতটা চিল্লানো, কারণ কেউ কারোর জন্য কিছুই করার ক্ষমতা রাখে না। আপনারা জানেন, সকলেই জানেন, নূহ নবী তার স্ত্রী সন্তানদেরকে হেদায়েত করতে পারে নাই, লূত নবী তার স্ত্রীকে পারে নাই, ইব্রাহিম নবী তার পিতাকে পারে নাই, ফেরাউন পারে নাই তার স্ত্রীকে ঈমান আনা থেকে বিরত রাখতে। কথাগুলি আমি এই জন্যই বলছি যে কেউ কারোর জন্য কিছুই করার ক্ষমতা রাখে না। এটি আপনাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি। আপনারা সেটা জানেন, কিন্তু হয়তোবা স্মরণ সব সময় রাখেন না স্মরণে। আল্লাহর আল্লাহ তার রসুলকে বলছেন সূরা কাসাসের ছাপ্পান্ন নম্বর আয়াতে, আপনার ভালোবাসার কারণে কেউ ঈমান আনতে পারবে না, ঈমানদার হতে পারবে না, হেদায়েত পাবে না। আমি যাকে আমি জানি কে হেদায়েত পাবে। সূরা কাসাসের ছাপ্পান্ন নম্বর আয়াতটি পড়ে দেখুন। সূরা শামসের আট নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তাদেরকে ভালো এবং মন্দ বোঝার জ্ঞান দান করেছি, তারা যদি বুঝতে অক্ষম হয় এই জ্ঞান দেওয়ার পরে সত্ত্বেও যে আল্লাহর ইচ্ছা ব্যতিরেকে কিছুই হয় না, আল্লাহর ইচ্ছা ছাড়া কেউ ঈমানও আনতে পারবে না, এই কথাটা যারা বুঝতে অক্ষম হয়, বুঝে না, তাদের দিলের মধ্যে মোহর মেরে দেওয়া হয়। সূরা ইউনুসের একশো নম্বর আয়াত। এভাবে সমস্ত কিছুই আল্লাহর বিধানে বলে দেওয়া হয়েছে। এই বিধান তো সেই বিধান, এই বিধান হচ্ছে একটা পরিপূর্ণ সার্বক্ষণিক সালাত। এই কোরআন সালাতের মাধ্যমে আল্লাহর স্মরণ, অর্থাৎ আল্লাহর জিকির, এই কোরআন এর মাধ্যমে আল্লাহর স্মরণ নিতে হয়। আল্লাহ কি বলে, কি বিধান দিয়েছেন সেগুলি জেনে নিতে হয়। এই বিধান অনুসরণের মাধ্যমে, এই বিধান চর্চার মাধ্যমে, এই বিধান পালন করার মাধ্যমে, এই বিধান পড়ার মাধ্যমে, এই বিধান স্মরণ রাখার মাধ্যমে, এই বিধানের ব্যাপারে সতর্ক এবং সাবধান হয়ে চলার মাধ্যমে। আমি আমার আলোচনা আর দীর্ঘায়িত না করে এখানে শেষ করছি। আপনাদের উপর শান্তি বর্ষিত হোক।